তাশাহুদ পাঠ করার পর আপনি যখন বসে বসে আত্তাহিয়াতের পরে দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করাটা ওটাও কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আপনি যখন বসে বসে দোয়া মাসুরা পাঠ করবেন, দোয়া মাসুরাটাও আল্লাহ পাকের কোরআন নয়, ওটা হলো নবী পাকের হাদিস। আপনি যখন ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে নবী আমার জানিয়ে দিয়েছে, আসসালামু কবলাল কালাম, পেহলে সালাম উনকে বাদ কালাম, প্রথমে তোমরা সালাম দেবে, তারপরে তোমরা দুনিয়াবি কথাবার্তা বলবে। তাহলে ডান দিকে যেটা সালাম ফিরালাম ওটা হলো সুন্নাত, ওটা হলো সুন্নাত, দেখা যায় ওয়াজিব। আর বাম দিকে যেটা ফিরালাম এটা হলো সুন্নাত। ডান দিকে সালাম ফিরানো ওয়াজিব আর বাম দিকে সালাম ফিরানো সুন্নাত। তাহলে আপনি যখন ডান দিকে সালাম ফিরিয়েছেন ওটা দেখা যায় নবী পাকের হাদিস। আপনি নবী পাকের হাদিস পালন করার পর আপনি যখন আল্লাহুম্মা আমিন বলেছেন ওটাও নবী পাকের হাদিস। আপনি যখন মোনাজাত করলেন, মোনাজাত করে মোনাজাত যখন শেষ হয়ে যায়, ডাহানে বায়নে সালাম ফিরকার দোনো হাত উঠাকার দোয়া মাঙ্গি, হাত বহু জিয়াদা না ওঠা, ইয়ানি কান্দুসি উঁচি না করো, দোয়া যা ফারেক হোকার দোনো হাত মোহ পার ফিরলো। আমরা যখন মোনাজাত করি দুটো হাত উঁচু করে যখন মোনাজাত করি, মোনাজাত যখন শেষ হয়ে যাবার আগে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকি। পূর্ণাঙ্গ কলেমা শরীফ কোরআন শরীফের কোথাও নেই, কোরআন শরীফে এতটা এসেছে ওয়াকাফা বিল্লাহি শাহিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতটা কোরআন শরীফে এসেছে। পূর্ণাঙ্গ কলেমা কোরআন শরীফ নয়, ওটাই হলো আমার নবী পাকের হাদিস। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি যখন মোনাজাত শেষ করার সময় দুনো হাত মোহপার ফিরল, ইয়ানি মাসাবা করলো, দুটো হাত দিয়ে যখন মুখ থেকে মাসাবা করবেন ওটা হলো নবী পাকের হাদিস। চলেন আপনার কাছে একটু ভালো করে বুঝিয়ে দিই, যেন সর্বসময় আমাদের খেয়াল আর স্মরণে বরণে আমাদের যেন ইয়াদ থাকে। চলেন একটা বার আগিয়ে যাওয়া যায়। তাহলে আমরা যখন নামাজ পড়বো, আজান যখন দেওয়া হয় মুখস্থ করে নেওয়া দাদু ভাই, আজানটা হলো হাদিস। আপনি ডান পা দেবেন ওটাও হাদিস, আল্লাহুম্মা আফতালি আবু আবা রাহমাতি, ওটা হলো হাদিস। আপনি যখন নিয়াত করবেন ওই চার রেখা তিন রেখাতে নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত করতে হয় প্রতিটা কাজে, ওটা হলো নবী পাকের হাদিস। তারপরে আপনি দেখা যায় কানের লতিতে হাত ঠেকালেন কিংবা দেখা যায় কাছাকাছি হাত নিয়ে গেলেন, ওটা হলো হাদিস। নাভির নিচে যখন হাত বাঁধবেন ওটা হলো হাদিস। আপনি যখন আও দেখা যায় সুবহানাকা আল্লাহুম্মা, আপনি যখন দোয়া সানা পাঠ করবেন ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন, এগুলো হলো কোরআন। অন্য একটা সূরা পাঠ করবে, এগুলো হলো আল্লাহর কোরআন। আপনি যখন আল্লাহু আকবার বলে রুকু করবেন, সুবহান রাব্বিয়াল আযীম আপনি যখন পড়বেন এটা হলো হাদিস। আপনি সামি আল্লাহু লিমান হামিদা এটা হাদিস।
রব্বানা লাকাল হাম এটা হাদিস, আল্লাহু আকবার বলে সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা এটা হাদিস, বসে বসে আত্তাহিয়াত এটা হাদিস। আপনি দেখা যায় আত্তাহিয়াত তাশাহুদ পরে দরুদ শরীফ এটাও হাদিস, দোয়া মাসুরা এটা হাদিস, আপনি সালাম ফিরাবেন ওটা হাদিস, আল্লাহুম্মা আমিন এটা হাদিস, মোনাজাত যখন শেষ করবেন কলেমা পুরোপুরি পড়ে, পুরোপুরি কলেমাটা হলো হাদিস। তাহলে নামাজের ভিতরে কোরআন আর হাদিস যদি দশ পার্সেন্ট থাকে, তার ভিতরে দুই পার্সেন্ট হলো আল্লাহর কোরআন আর আট পার্সেন্ট হলো আমার নবী পাকের হাদিস। আরেকটু জোরে হবে না? আরেকটু জোরে হবে না? তাহলে এখানে পরিষ্কার হয়ে গেল কি, যে নামাজ পড়তে গেলে কোরআন লাগে, এটা শুধু শেষ নয়, নামাজ পড়তে গেলে আমার নবী পাকের আজকে থেকে খেয়াল থাকবে, আজ থেকে খেয়াল রাখবো যে কোরআনের পার্সেন্ট যদি দুই থাকে হাদিসের পার্সেন্ট আট, কোরআনের পার্সেন্ট যদি দুই থাকে হাদিসের পার্সেন্ট আট। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল নামাজ পড়তে গেলে কোরআন লাগে, কথাটা সত্য, তার চাইতে আরো আফজাল ভালো নামাজ পড়তে গেলে হাদিস লাগে। তার কারণ যেখানে আমার নবী সেখানে আল্লাহ পাকের রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? দরুদ শরীফ আল্লাহুম্মা, খুব জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মা আমিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাবো, মনের কথা সব বলিব, সে যে মুহাম্মাদিয়া।